Good afternoon everyone, welcome back to my channel to a new vlog. প্রবাসী বাঙালি by Suchandra আর একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো গুড আফটারনুন বলছি, এখন বাজে ডট সাড়ে বারোটা, ওই বারোটা পঁয়ত্রিশ। হ্যাঁ, তো যাই হোক, এখন মাসি গেছে অনেকক্ষণই, প্রায় অনেকক্ষণ চলে গেছে। আজ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, আজ হচ্ছে বৃহস্পতিবার। এই যে আগের দিন মানে গত গতকাল সন্ধেবেলা বাবা মা ভাই সবাই চলে গেছে, আর কোকো নিজেকে দেখাতে বলছে, বুঝতে পারছো? ওই যে একটু জল চাইছিল, তো জল দিয়েছি, ওকে চান টান করালাম। এই মানে অনেকক্ষণ হয়ে গেছে, দশ মিনিট দিয়ে আমি ওর জন্য কি খাবার বানাবো সেগুলো কাটাকুটি করছি, আমি কেটে নিই, তারপর তোমাদের সাথে সামনে আসছি আর কি। তো যাই হোক, আজ এই কোম্পানিটা খুব জ্বালাচ্ছে জানো, এটা বলছিলাম আর কি ফ্রেন্ডস। তো মানে ওই বললাম না, ফোনে কোম্পানিটা খুব জ্বালাচ্ছে, বারবার ফোন করছে, মাঝে মাঝে কি হয় কে জানে, বারবার ফোন টোন করে। তো চলো যাই হোক, ও রান্নাটা বসিয়ে আমি স্নানে যাব, পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে বেরিয়ে আসবো, নইলে এই যে দেখেছো বোতলটা আগের মাসেই হ্যাঁ কিনে এনেছি যখন ব্যাঙ্গালোর দিয়ে এসেছি, আর এখন ফেলে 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 ওর বারোটা বাজাচ্ছে, খুব বদমাইশি করছে, তাই তো কোকো? বলো হাই, বলে তো সবাইকে, বলো হাই, বলো how are you, সবাই কেমন আছো? আমি এখন একটু ভালো আছি, একটু ঠান্ডা লেগেছিল, আজকে একটু ভালো আছি, তাই তো? তো চলো যাই হোক, হাই করেছে, অনেক বড় ব্যাপার আর কি। তো ওর জন্য বার্থডে ড্রেসও কেনা হয়ে গেছে, মানে দিনে একটা রাতে একটা কিনেছি। আর কাউকে তো সেরকম মানে ইনভাইট করিনি, ওই নিজেদের মধ্যে আর কি একটু সেলিব্রেট করবো। ওর এক বছরের জন্মদিনে তো মানে আমি ওই ব্যাঙ্গালোরে মানে ওই মানে অনেককে বলেছিলাম আর কি, যাই হোক টুকটাক করে। তো এই বছর আর কাউকে বলবো না, আবার পাঁচ বছরে সে দেখা যাবে। এবার কান্নাকাটি করছে, তো চলো রান্নাটা আমি মানে কড়াটা বসিয়ে এসেছি, তো চলো রান্নাটা করি। আর তো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর মাসি তো বললাম কাজ বাজ হয়ে গেছে, আর কার্পেটটা এখনও পাতিনি, ভাবলাম পরে পাতবো। চলো চলো চলো। ও তো ফ্রেন্ডস চলে এসেছি রান্না করে, কোকোর জন্য রান্না সবাই বসিয়েছি, তেলটাও গরমে বসিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, যাই হোক কমিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। তো আমি ওই সবজিগুলো ঢেলে দিয়েছি, ভাবছি আজ একটু মুগ মুসুর মিলিয়ে না ওকে খিচুড়ি করে দিই হালকা করে। খিচুড়ি খুব একটা ভালোবাসে না, তাও মাঝে সাঝে দিলে এখন একটু খাক, তো খাক, ওটা তো একটা হেলদি খাবার। আর মাছ বার করেছি, পোনা মাছ, ওটা ভেজে দেবো, দেখাচ্ছি তোমাদের। আর আমার তো রান্না করতে হবে না সেরকম কিছু, ভেবেছি একটু পাঁপড় ভাজবো, মানে ওই সেঁকে নেবো, কারণ আমার তর মানে ডাল আছে, মিক্স ভেজ ডাল আছে, তোমার ভাত আছে, আর দুটো দু পিস চিলি চিকেন ছিল মানে কালকে তার আগের দিনে, তো ভাবলাম ও দুটোও খেয়ে নি, যাই হোক তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর কোকো যাই হোক, তো এই যে দেখো ফ্রেন্ডস, এই কোকোর খিচুড়িতে হলুদ, জিরে, সামান্য একটু আদা দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্স করব। আর এখানে এই যে চাল, দু রকমের ডাল একটু একটু, আর চাল ধুয়ে রেখেছি। আর এখানে আছে কোকোর মাছটা চাপা দেওয়া আছে, নুন হলুদ মাখাবো। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, কোকো কোলে আছে তো ওদের দেখাতে পারছি না। নাই নাই নাই, কোকো বাবু নেই। আর হ্যাঁ, কোকো বাবুর ওই দেখো গাড়ি কিন্তু চলে এসছে, তাই তো? ইয়ে, হ্যাপি বার্থডে কোকো, তাই তো? কি হলো? কোকো খুব নখ খায়। আর এই যে দেখো এখানে জল টল মিশিয়ে দিয়েছি, মশলা মানে একটু নেড়ে দিলাম, একটু কষা হোক, তারপর চাল ডালটা দেবো। আর এখানে দেখো, এখানে এই যে মুগের ডাল রয়েছে, দেখতেই পাচ্ছ, গাজর আর ওই কড়াইশুঁটি টড়াইশুঁটি আছে, তো অনেকটাই ডাল আছে। আর ভাত, আর এই যে দুটো চিলি চিকেন ছিল, খেয়ে নেবো। তো চলো, রান্না তো নেই, পাঁপড় সেকলে হয়ে যাবে। কোকোকেও একটু ভাবছি পাঁপড়টা সেকে দেবো, ও খেতে ভালোবাসে। দাঁড়াও এখানটা থাক, আর এই বাটিটা তুলে রাখি। চলো, জল গরম করেছিলাম। আর এই ছেলেটাকে দেখো, নাইনটি ধরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে কোকো বাবু সাথে। উ ফ্রেন্ডস, কোকোর লাঞ্চ হয়ে গেছে, আর আমিও নিয়ে চলে এসেছি, ঘরেই খেয়ে নেবো। খাইয়ে তাড়াতাড়ি ওকে শুয়ে দিই। সব ভাতটা খেলো না, মাছটা খেয়ে নিয়েছে। এই যে পাঁপড় সেঁকে নিয়েছি দেখো। তো যাই হোক, চলো খেয়ে নিই, তারপর বিকেলবেলা তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। আর কোকো বাবু দাঁড়াও কি করছে দেখাচ্ছি। হ্যাঁ কোকো কি করছো? ইস, দাঁড়া এটা তুলে রাখি, দাঁড়া। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর কোকোর এই খাবার শেষ হলো। ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, যাই হোক ও খেয়েছে। দুপুরে খিচুড়িটা অত ভালো খায়নি, মানে খেয়েছে তাও এইটুকুনি ফেলে দিয়েছে। আবার মানে অনেক দিন ছেড়ে দিলে খাবে, কিন্তু মাছটা খেয়ে নিয়েছে, যাই হোক। তো যাই হোক খেয়েছে, এমনিও মুখ একটু ভালো নেই, দেখি কালকে একটু উচ্ছে ভাজা করে দেবো। তো যাই হোক, ওরও হবে আমারও হয়ে যাবে। আমিও ডালটা পুরোটা খেতে পারিনি, রেখে দিয়েছি, অনেকটাই ছিল দেখলে। আর রাতেও রান্না নেই, কি বলবো, পা বাঁচাতে গিয়ে সরে গেলাম জানো তো বন্ধুরা। মানে কি বলবো, এই ছেলেটা গাড়ি নিয়ে আবার শুরু করে দিয়েছে, সেই এমন মানে ঘোরালো না যে কি বলবো, পাটাই একটু হলে চলে যেত, তো ওই জন্য আবার সরে গেলাম।
এই যে এই যে ওর শুরু হয়ে গেছে। তারপর ছোট যে ওর বাস্কেট ছিল জামা কাপড় রাখার, ওইটাও মানে এসছে যেহেতু গতকালে, তো আমি এখন ওইটাকে গুছালাম, খাওয়ানোর আগে আর একটু গুছিয়ে টুছিয়ে তারপর ওকে খাওয়ালাম। ওই টুকটাক এদিক ওদিক আমার ছিল কিছু, ওর ছিল দু একটা, সেগুলো পড়বে না, হাফ হাতা, হাফ হাতা তো হবে না। যাই হোক সবগুলো মানে সেপারেট করে সব ওর জামাগুলো রেখে দিয়ে আমি সুন্দর করে আলমারিতে রাখলাম। যাই হোক ওইটা একটা হয়েছে। বাকি উপরে সুরাক আছে, আর ওইগুলো দেখতে হবে, সাজের জিনিস আছে ওগুলো নিচে নিয়ে আসতে হবে, ঠিক করে রাখতে হবে। কালকে ভাবছি ওগুলো করবো। কোকো না ঘুমোলে সম্ভব, সব থেকে বড় ব্যাপার এটাই, ও না ঘুমোলে সম্ভব না। তাই ভাবছি কালকে একটু সকাল সকাল উঠে আমি ওগুলো করে নেবো, মানে ঘরের এই সমস্ত কাজ করে ওটা রেডি করে। দেখেছো তো এরকম করছে না, খুব বকবো একবারে। আবার কি হলো রে, কি কথা শুনতে পাচ্ছ না? কথা শুনতে পাচ্ছ না তুমি? কি হয়েছে? ওই ওই দেখো, দেখেছো কিরকম পাগল, মার দিতে হবে, মার ধোলাই, আরাম ধোলাই, বুঝেছো? তাই যাই হোক, এখানে সোফা দিয়ে লাফ মারছে, মানে যেন সেই কি বলবো হনুমানের মতো আচরণ করছে। আর দেখো হাসছে আবার। যাই হোক যাই হোক, এতক্ষণ ও গাড়িটাই নিয়ে খেলছিল, আমার পিছনে ঘুরঘুর করছিল, খেতে খেতে একটু ঘুর মানে ইয়ে করছিল আর কি। যাই হোক, আর আমার ওই সেই বললাম গতকাল রাতে মা পোলাও আলুর দম করেই গেছিলো কালকের জন্য, কিন্তু অনেকটা ছিল না, আমি খেতে পারিনি বন্ধুরা, তাই জন্য রয়েছে, রাতে ওটা দিয়েই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর যদি লাগে তো রুটি আটা মাখা কালকেও ছিল, মানে মা মেখে রেখে দিয়ে গেছিলো, ওইটা দিয়ে ওকে দুটো মতো রুটি করে দিয়েছিলাম। আজও তাই দেবো, ওটা বার করে রেখেছি। ওখান থেকে একটা রুটি যদি লাগে করবো, নাহলে করবো না, শুধু শুধু দরকার নেই। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি, এক হাতে ধরে ধরে। আর হ্যাঁ, ওই আমি যে ফোনে যে তোমার যে ইয়েটা আছে না, দেখেছো, ভুলে যাচ্ছি। আর একে দেখবো না, আবার টিভিটা ওরম করছে, মাথাটা মোটা আছে, পড়ে গেলে পড়ে গেলে কি হবে? হ্যাঁ পড়ে গেলে কি হবে বলো? দেখেছো দেখেছো এটা কি ধরনের খেলা তোমরা বলো বন্ধুরা? হ্যাঁ কি ধরনের হনুমানগিরি? হ্যাঁ আমি কিন্তু ঘরে বন্ধ করে রাখবো অন্ধকার করে, বুঝতে পারছো? বুঝতে পারোনি এখনো? বুঝতে পারোনি? কি হলো? ওই যে আমি যেটা বলছিলাম, একটা ট্রাইপড অর্ডার করেছিলাম, তো অনেক দেরিতে লেখা ছিল, যাই হোক কাজে চলে এসছে, ভালোই হয়েছে। নাহলে মাঝে মাঝে না দরকার পড়ে, হাত ব্যথা হয়ে যায়, অসুবিধা হয়ে যায়, যেখানে যেটা সেটা মানে ইয়ে করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, খুব ইয়ে হয়েছে ওর, আমি পেদাচ্ছি, দাঁড়া ওর আমি ঠিক করছি, ও আবার পড়ে যাবে, দাঁড়া তো দাঁড়া। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে পরের দিন সকালবেলা, আর দেখতেই পাচ্ছ কোকো কাঁদছে, কোলে উঠবে বলো তো। আর আমি দেখো আমার রান্না বসিয়ে দিচ্ছি, কালকে আর আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ ওই কোকোকে খাওয়ানোর পর আর মানে ভালো লাগছিল, তারপর নিজে খেলাম। তো যাই হোক, তাই ভাবলাম সকাল থেকে একটু কন্টিনিউ করি, তারপর ব্লগটা ফিনিশ করে দেবো। যাই হোক, এখানে আলু দেখো ভাজছি, আর এই যে ফুলকপি ভেজে নিয়েছি, আর একটা ডিমের অমলেটের মতো করে একটু অন্যরকম করার চেষ্টা করছি, ওই দিয়ে একটা তরকারি করে নেবো, আমার হয়ে যাবে। কোকোটা পরে করবো অ্যাজ it is. আরে কি হয়েছে তোর? দুধ টুধ খাওয়া হয়ে গেছে, আপেল সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন বাজে, দাঁড়াও দেখছি, এখন বাজে দশটা কুড়ি। আন্টি চলে এসছে কাজে। কি হয়েছে? দাঁড়া তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে দিই, কড়াটা মাজতে দিতে হবে, কালকে তো মাজতে দিইনি না, তো ওই জন্য কালকে সেরকম রান্নাই করিনি না, সেই জন্য আর মানে দিইনি। যাই হোক, তাহলে কড়াটা মাজতে দিয়ে দিই, ওটা ভালো হবে। তো চলো ঝটপট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো মশলাটা কষে আমি ডিমটা এখানে ডাইরেক্ট ফাটিয়ে দিয়েছি। এভাবে অনেক আগে করেছিলাম, ভালোই লাগে একটু অন্যরকম। ডিমটা একটু জমে গেলে তারপর আলু আর ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে তারপর নামিয়ে দেবো। আর কোকোবাবু কোলে উঠে বসে রয়েছে, কি আর করব। এই যে ফ্রেন্ডস আমার রান্না হয়ে গেছে, একটু ফুটলে আমি নামিয়ে নেবো। বাস কড়াটা ধুতে দিয়ে দেবো, কাল থেকে ধোয়া হয়নি কড়াটা। সো বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা, ডট পৌনে এগারোটাই বাজে। আর দেখতেই পেলাম আমার রান্না হয়ে গেছে, আর কোকোরটাই বাকি। আন্টি চলে গেলে তারপর কোকোরটা করবো, ওকে চান করাবো, নিজে চান করবো। আর ও পাখা চলছিল তো, মানে ওই শুকোনোর জন্য চালিয়ে দিয়েছিলাম, ওইটাই হাঁ করে দেখছি। হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও। এই যে কী হলো, ওই দেখো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখলে কেরম মেরে দিল? হ্যাঁ মারলি কেন? মারার মতো কিছু হলোই না, ও মেরে দিল। তো চলো আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। আজ এই ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। কি বলবো, এর কাণ্ড দেখলে না মানে তোমাদের সাথে কথা বলবো শান্তিতে সেটাও সম্ভব না। দেখেছো, একে আমি একটা অন্ধকার ঘরে বন্ধ করে রাখি, দাঁড়া। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে নিয়ে আনন্দ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। টাটা করবে কে? মাচো সবাই ব্যাড বয় বলবে। টাটা করো, টাটা করো। আজ যে টাটা গেলাম আমি, আমি টাটা গেলাম, টাটা গেলাম। কি হলো? তো চলো টাটা। ও কথা বলবে না, ও খুব মাচো, ওকে আমি ব্যবস্থা করি, দাঁড়াও।